শুভ সকাল সবাইকে, নমস্কার। আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। তো এসে পড়ছি আবার সকালবেলায় কাজে আর কি। এই যে চলা ফারবা আনছে, কিছু চলা রয়েছে ফারবার, আজকে মনে হয় শেষ, তাই না?
শেষই তো।
প্লেটে কি খাইবে? ওখানে কত দিনের আগের প্লেট?
এই প্লেটটা মেলা দিনের আগে, এটা বয়স আছে, এটা বয়স মনে হয় 50-60 বছর হয়েছে।
এটাই কি
এই প্লেট আগে খাইছে বেশি।
এইটাই তো আমি সুমিত্রা হয়েছিল না, কুইরাই বহে খাইছি।
এই যে এই প্লেটটা আমরা বহুদিন আগে, এটা 50 বছর আগে,
কুইরা ঘর কই আমরা ওষুধ পালন করার জন্য।
এটা 50 বছর আগে আসাল, 30 বছর আগে আসাল এই প্লেটই আসাল। যেটা আমাকে এটা বয়স হয়েছে মোটামুটি 20-25 বছর হয়ে গেছে, 20-25 বছর হয়েছে।
এসবই নতুন আছে, তো দাগ পড়ছেন না,
এই প্লেটগুলো ভালো আছে। এই না আবার অনেক অনেক বাতিল করছে, এখানে ওজন দেখে ভার দেখে মানে ধুইতে অসুবিধা, হইতে অসুবিধা, নিকে অনুষ্ঠানে এটা আনে না।
আগে অনুষ্ঠান নাকি নয় তো।
তো আমার আজকে মোটামুটি চলাফেরা হইব। তো দাদা আপনার চরণের শতকোটি ভক্তি নমস্কার হলো, মায়ের চরণের শতকোটি ভক্তি নমস্কার হলো। তো মায়ের কাছে প্রার্থনা করি আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, এটাই প্রার্থনা। তারপরে পূজাও তো মোটামুটি প্রায় ঘনিয়ে আসলো, আর বেশি মনে হয় দিন নাই, ওই মোটামুটি 1-1.5 মাসের মতো, 1.5 মাসের মতো আছে। সেই 1.5 মাস তো দেখতে দেখতে ফুরিয়ে যাবো। তো আপনাকে সবারই পূজার নিমন্ত্রণ হলো, দুর্গা পূজার নিমন্ত্রণ হলো। আপনারা সবাই মানে পূজার আগে আসবেন, আইসা সবাই আনন্দ ফুর্তি করবেন। মায়ের প্রসাদ ভাগ্যে থাকলে আপনারা প্রসাদ গ্রহণ করবেন, আর ভাগ্যে না থাকলে তো কিছু করার নেই। কথা কি
সকাল উঠে এই থাকে খালি।
সবারই আপনাকে পূজা নিমন্ত্রণ হলো। পূজার আগের দিনের থেকে একবারে পূজার 7 দিন ধরে পূজা, 7 দিনে আপনারা থাকবেন, 7 দিনে আনন্দ ফুর্তি করবেন, খাইবেন দাইবেন। খাওয়া দাওয়া হলো ভাগ্যের ব্যাপার।
শুরু হয়ে গেছে কাম। নে রে, হ্যাঁ?
ধরো রাখো।
ডাক পেরে না, কাম করো খালি নে, খালি কাম করো, ডাকের কোনো সময় নেই, ডাকের সময় নেই গো, সময় নেই।
না খালি কাম করবি।
বাবা, হ্যাঁ বাবা,
ওই দেখ কলা গাছে কিরম মজা।
আপনারা তো বয়ে বয়ে আরামসে করবান।
কি করবো, এই সকালবেলায় না ই করি, খালি মাজা বিষ করি, জ্বালা আছে।
মাজা অসুবিধা হয়েছে, তাহলে হুতিতে ফাটা আমার হয়ে গেছে কবে।
ওই দুজন একরকমই, এরও মাজা জল থেকে দেরিছে, আমার আবার তা না, আমার এমনি আগে গুনি একটু মাজা বিষ বিষ করে না, কিছু করা নেই। কেমন গরম ছাড়ছে দিয়েছি।
আমি রান্ধুম গা, কি রান্ধুম, খাইবার মনে হয় না কোনো কিছু।
তো বন্ধুরা, আজকে একটু যাবো মির্জাপুর, মির্জাপুর যাবো। কারণ হলো জুলহাসে যাব, আবদুল্লার চাচা, ওই মির্জাপুর যাবো একটু বালুর নিগে। তো ওনার সাথে যদি দেখি পর্তা পরে বালু তাহলে আনবো, কিন্তু অনেক খরচা পড়ে। তো আসলে কথা হলো কি, মির্জাপুর যাবো, মির্জাপুর যেয়ে একটু বাজার ঘাট করুম, কটা মাছ টাছ আনবো, হয়তো দেখি গুড়া মাছ পাই যাই পাই আনবো, আইনে হয়তো তো অনেকদিন ধরে হয়তো মাছ টাছ বাজারও যাই না, তো জলাশে একটু বালি নিয়ে যাবো। তো যদি কয়েক বস্তা বালি আনারি তাহলে ওখানে একটু বাথরুমের একটু টিন সেট করে যেমনি পারি আমি আস্তে আস্তে করব। মানে আসলেও তো সব কিছু দরকারি, কিন্তু স্বাভাবিক মতো করতে হবে। তো এইদিকে পূজা আইসা পড়ছে, পূজাও বেশি দিন নাই। তো আমার এই যে চলাটি বানানো হয়ে গেছে গা, এই যে এটি আসলে বানাবেন নিগা। তো এই চলাটি বানান মোটামুটি শেষ হয়েছে, মানে কামটা একটা মনে করেন নিশ্চিন্তায় রয়েছি। মানে এটা হলো মানে প্রয়োজনীয় জিনিস, মানে এটা পূজার মধ্যে যদি চলাটা ঠিক মতো না থাকে তাহলে কিন্তু শুকনা না থাকলে ওই জ্বালানির বিষয় হলো বড় কষ্টের বিষয়। এই কারণে কষ্টটা দূর করে নিলাম। তো ভগবান আমি অবশ্য যার যা এই চলাটা ফাললাম খুব আনন্দে ফাললাম আর কি, খুবই একটা মনের আনন্দে ফাললাম, একটু হরান লাগে নাই, কিছু লাগে নাই, পরিশ্রম লাগে নাই, খুবই মনে করেন আনন্দ করছি। যাইতেছে আর আমরা যাইতেছি একটু বালির উদ্দেশ্যে, একটু বালু দেখি যদি পাওয়া যায়, আর ভাড়া যদি স্বাভাবিক মতো পাওয়া হয় তাহলে জানবো, আনন্দ যাবো, তাছাড়া তো আনন্দ যাবো না। এই তো বালি, বালি হয়তো গাড়ি আইবো আরো। বালি ভালো। বাজারে এসে বসছি, কাঁচা বাজার। মাছ কিনবি?
না।
আয় দেখি মাছ নিয়ে কি হয়। পাঙ্গাস আর পাঙ্গাস। এগুলা কত করে এই মাছ? হ্যাঁ হ্যাঁ
300।
দেন 1.5 কেজি দেন। এই যে তোমার বাজার করে নিয়ে কি
কি? হ্যাঁ কি? হ্যাঁ
কাপড় থইলাম ওখানে।
কির কাপড়? ব্লাউজের কাপড়।
হ্যাঁ
কি যে কোন কোন থেয়েছ,
হ্যাঁ
কোন থেয়েছ?
আছে
একটা না একটা তুমি এই করে থেয়েছে। সেইটা সব কিছু এসে পড়ছি এই যে রান্না করে তা চচ্চড়ি। আর এই তো বাজারে গনে এসে পড়ছে, দেখি বাজারে গনে দেখেন কি ফালে থুয়েছে। দেখি বাজারে গনে কি পান এই আছে, মুরগি। এটা কি আনছে রে আবার? এ বাবারি, মাছটি উঠিয়ে দে। এই তো মাছ ভাজা হয়ে গেছে, নামিয়ে নিই। এখন দিয়ে দিব এই যে চচ্চড়ি, দিব লবণ, এই দিব মরিচ, হলুদ দিলাম। এই তো এই যে বাজারে গনে এসে পড়ছে, বাজারে গনে কই মাছ নিয়েছে আর সাথে আছে মুরগি। আগে ফ্রিজে ছিল মাছ, এই মাছ দিয়ে আমার রান্না হয়ে গেছে, ও আর কি চালাইতেছি, রান্নাটা শুরু করে দিছি। এখানে আছে মাছ ভাজি আর আছে পটল ভাজি। এখানে দিছি মাছের মাথা দিয়ে চচ্চড়ি রান্না করবার। উপাসে গেলে করে হেলাইছে চচ্চড়ি, জল টল শুকিয়ে গেছে, মোটামুটি ভাজা ভাজা হয়ে গেছে। এখন মাছটি দিয়ে দিব, দিয়ে দিয়ে একটু নাড়াচাড়া দিই। সার কাপড় না আর
ব্যাগ কাপড়ে
তোমার ছিটের কাপড় না আমার করলে
সিটের কাপড় পাওয়া যায় নাই, সুতি
কই দুইটা খালি ব্লাউজের পিস কো।
ব্লাউজে বুঝতে হয় নাই তো। তোমার দুইটা পেটিকোটের কাপড় দাম কত জানো? নে এক কষং উঠবো না।
আমি তো আনি না কোনোদিন, দাম কেমনি জানো? মাম বড় কিনে চোখে দেখছি না।
তোমার এটা আজকে একটা গিফট করলাম, দুইটা
আমি আনি আনমার কইছি দুইটা ই নিয়েছি ব্লাউজের পিস আনতে দুইটা দুইটা।
দুইটা গিফট। এটা তো কমলো। বালু 50 ফুট কিনে থইলাম, এনে এনে দিব। বাড়া বড় ব্যাগ দিয়ে থইছি। গরুটা জানো অবস্থা দেখেন চোর বাবার স্বাদ বুড়ি।
এত সুন্দর ফুল ফুটে বাবা, আরে খুব সুন্দর ফুল ফুটছে। সরিষার তরকারি, কই মাছ দিয়ে তরকারি, সরিষার তরকারি না?
সরষে বাটা হয়ে গেছে, ওখানে কড়াইতে তেল দিয়ে দিলাম। এখন মাছ ভেজে নই, এই যে দিয়ে দিলাম। জাল ও জল মুখে নাই পারে।
আস্তে আস্তে দিতে হয়।
না, আস্তে আস্তে ভালো লাগে না বেশি মাছ খেতে। এটা একটা করে দুজনে খামো, আস্তে আস্তে খামো, কিন্তু ই করে নই। কই মাছটা ভাজা হয়ে গেছে, এখন সর্ষে, এই যে সর্ষে গুলিয়ে নিছি।
এই দেখো নতুন পদ্ধতির রান্না এটা।
এইখানে কাঁচামরিচ লবণ সহ দিয়ে দিছি, একটুখানি হলুদ মরিচ।
হলুদ দিবে না। সরিষার তরকারি হয়ে গেছে গা, নামে নেবো। কালারটা খুব সুন্দর হয়েছে।